যে আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ। যখন বিএনপিকে এদেশের ওলামায়ে কেরাম সর্বোচ্চ আসনে আসীন করছেন, তখনই তিনি বলেছেন মুদ্রার এপিঠ ওপিঠ। কি আজকে তার বাস্তবতা আছে কি নাই? দেখুন তো, বিএনপির বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য মধ্যে কোনো পার্থক্য আছে কি? হ্যাঁ, কাজের মধ্যে কোনো পার্থক্য আছে কি নাই? দেখেন, জয় সাহেব তিনিও মৌলবাদের বিরুদ্ধে খুবই ক্ষিপ্ত। এই টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলামপন্থী দেখলে মেজাজ খারাপ, মৌলবাদী ঠেকাতে হবে। একই বক্তব্য তারেক সাহেবের। তাহলে দেখেন, তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আর জয় সাহেবের বক্তব্যের কোনো পার্থক্য আছে? তার মানে পার্থক্যটা কি? তারাও মদ খায়, এরাও মদ খায়, এরাও মদের ব্যবসা করে, এরাও মদের ব্যবসা করে। এদের মধ্যেও গাঁজা পাওয়া গেছে বিএনপির মধ্যে, এখন আওয়ামী লীগের মধ্যে বাজার গাঁজা ছিল। আমি দেখতেছি বিএনপির লোকজন ইয়াবা ব্যবসা ধরা পড়ছে, আবার দেখছি আওয়ামী লীগের লোকজনও ধরা পড়ছে। আমাকে পার্থক্যটা দেখান। এরাও দখল করে, এরাও দখল করে। কিয়ামত পর্যন্ত যদি এই দলের পরিবর্তন হয়, কোনোদিন শান্তি আসবে না। এদের মার্কার মধ্যেই তো ভেজাল, মার্কার মধ্যেই তো ধোকাবাজি। সমস্ত মার্কাগুলি গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। নৌকা চালায় কারা? ধান কাটে কারা? নাঙ্গল চালায় কারা? মার্কাগুলি সব গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে মার্কাগুলি নিয়ে একজনও গরিব না। সব ওদের মার্কার মধ্যে ধোকাবাজি। মূল জায়গায় তো সমস্যা ওদের।